বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ জয়লাভের পরেই তার হাতে শংসাপত্র তুলে দিলেন পূর্ব বর্ধমানের জেলাশাসক। জয়ের পরেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ মুখোমুখি জানান, যা কাজ উন্নয়ন বাকি আছে সেগুলো সম্পূর্ণ করার লক্ষ্য রয়েছে। পাশাপাশি মঙ্গলবার রাত 9টায় দুর্গাপুরে ইস্পাত নগরীতে তাকে স্বাগত জানাতে আসেন জেলা আইএনটিটিইউসির সভাপতি অভিজিৎ ঘটক ও পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী।
জানাই, দীর্ঘ 5 বছর পর আবার আমরা বর্ধমান দুর্গাপুর সিটে জয়লাভ করেছি। এই জয়লাভ করার পিছনে দুটো কারণ। এক, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন প্রার্থীকে মনোনীত করেছেন যিনি এর আগেও তিনবার সাংসদ ছিলেন এবং দেশের হয়ে বিশ্বকাপ জিতে এনেছিলেন। এই ক্রীড়া এবং সংস্কৃতি মনস্ক মানুষটিকে, কীর্তি আজাদকে দুর্গাপুরের মানুষ আপন করে নিয়েছে এবং বর্ধমানের মানুষ এর মধ্যে, কীর্তিদার মধ্যে তার বাবা ভগবত ঝা আজাদের ছায়া খুঁজে পেয়েছে, যিনি বিহারের প্রাক্তন চিফ মিনিস্টার ছিলেন। এবং আমরা বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের যারা বিধায়করা আছি, আমাদের নেতা মাননীয় মন্ত্রী প্রদীপবাবু, পশ্চিম বর্ধমান জেলার অভিভাবক মাননীয় মন্ত্রী মলয় ঘটক মহাশয় এবং রবিদা সহ আমাদের যে তৃণমূল পরিবার, আমরা লড়াই করেছি দীর্ঘ 2.5 মাস ধরে। আমরা রাস্তায়, আমরা মাঠে প্রান্তরে, গ্রামে গ্রামান্তরে যেভাবে তৃণমূল কংগ্রেস কর্মীরা লড়াই করেছেন, তাদের সে লড়াইয়ের ফসল আজ আমরা কীর্তি আজাদের মতো একজন প্রার্থীকে এমপি হিসেবে দেখতে পেয়েছি।
Bureau report, Janatar Darbar.